হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কালী ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আনারুল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ মোহাম্মদ বাজার থানার অন্তর্গত সেকেড্ডা পঞ্চায়েতের সোতসাল বাইশে জানুয়ারি সর্বধর্ম সমন্বয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতোই সংহতি পদযাত্রা। আজ একদিকে রাম মন্দির নিয়ে উচ্ছ্বসিত আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সংহতি যাত্রা, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়ে সংহতি যাত্রা করার কথা ছিল, দিকে দিকে সেই ছবি কিন্তু প্রকট হয়েছে। আজ বীরভূম জেলা সহসভাধিপতি স্বর্ণলতা সোরেন এবং বীরভূম জেলার সাধারণ সম্পাদক আনারুল হক এবং মোহাম্মদ বাজার ব্লক প্রেসিডেন্ট কালীপ্রসাদ ব্যানার্জি, ছটি পঞ্চায়েতের পঞ্চায়েত প্রেসিডেন্ট প্রধান পরিচালনায় সেকেড্ডা পঞ্চায়েত প্রেসিডেন্ট আব্দুর রহিম পরিচালনা করেন পদযাত্রা। শুরু হয় হাবিবুল মেম্বারের দরজা থেকে গোটা সতসাল হাই রোডে চলে। তাদের একটাই দাবি, সম্প্রীতির বার্তা। তারা যে হিন্দু মুসলিম ভাই ভাই, সেই সর্বধর্ম সমন্বয়ের বার্তা পৌঁছে দিতেই আজকের এই সংহতি পদযাত্রা বলেই জানা গেছে।
টুডু মহাশয় উপস্থিত আছেন, আমাদের অভিভাবক, আমরা আমাদের এই ছটা অঞ্চলের অভিভাবক, যিনি আমাদেরকে অত্যন্ত কাছের করে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমাদের সংগঠনকে উদ্বুদ্ধ করবেন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধার মানুষ, জেলার সম্পাদক শ্রদ্ধেয় আনারুল হক সাহেব। এছাড়াও উপস্থিত আছেন।
কে আমাদের এখানে আমাদের মমতা ব্যানার্জি আমাদের নেতৃত্বে মানে পদযাত্রার সঙ্গেতে ইয়ে করেছে, মানে যাত্রা মানে পদযাত্রা করতে বলেছে। মানে হিন্দু হিন্দু মুসলিম মুসলিম খ্রিস্টান একসঙ্গে ভাইয়ে ভাইয়ে থাকতে আমাদের মানে এটাই নির্দেশ দিয়েছে। এটা হচ্ছে মানে ওনার বক্তব্য, মানে ওনার ওই যেটা চাইছে যে আমি একটা বড় মন্দির উদ্বোধন করছি, আমাকে দেখুক, আমাকে ভোট দেবে, সেইভাবে এটা এই সিদ্ধান্ত নিচ্ছি।
এটা আচ্ছা, আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে আছেন?
আমি আমার নাম স্বর্ণলতা সোরেন, আমি জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
ধন্যবাদ।
আজকে হলো যে সর্বভারতীয় মানে আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারই নেতৃত্বে এবং সে নিজে হাতে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করে আজকে অযোধ্যাতে একটা মূর্তি বসা বসিয়েছে বেশ কয়েকদিন আগে, সেই মূর্তিটা প্রাণ প্রতিষ্ঠাতা করবে। সেই ধরনের কাজ তো বিজেপি করেছে, সে ধরনের কাজ তো আমাদের তৃণমূল করবে না। আর বিপরীত দিকে তৃণমূল করছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোথাও কোনো অশৃঙ্খল হতে পারে, বিশৃঙ্খল ঘটতে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হতে পারে, তার জন্য আমাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা যাতে থাকে তার জন্য একটা পদযাত্রা করতে বলেছে। এই পদযাত্রাটা হচ্ছে আমাদের হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কখনোই বিভেদ হয়নি, আর যেন না হয়, এইটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের মূল বক্তব্য। তা সেটা আমাদের বক্তব্য থেকে আমাদের এলাকার লোক কেউ কোনোদিন সরে আসেনি। আর যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা যদি যেমন কাপিস্টে আজ ঘটেছে এরকম ঘটে থাকে, তাহলে এ তো কালী ব্যানার্জি একটু আগেই বললেন যে তাহলে আমাদেরকে খবর দিয়ে আমরা তা তড়িঘড়ি সেটা এক জায়গায় বসে বিষয়টা কতখানি সত্য সেটা উদ্ভাবন করব এবং তার ব্যবস্থা নেব। তাই এলাকার মানুষ এই আজকে যে সেকেন্ডা, গনপুর, ভাঁড়িকাটা, কাপিস্টে, হিংলো এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে আমরা সবারই সঙ্গে আছি এবং সবাইকে সঙ্গে নিয়ে আজ দশ বছর ছোটো থেকে এই পর্যন্ত আমি সবাইকে সঙ্গে নিয়েই রাজনীতি করেছি এবং প্রত্যেকটা মানুষকেই আমি নিজের ভাইয়ের মতো ভালোবাসি। যে কাউরি যদি এক ফোঁটা রক্ত বেরিয়ে যায় সংঘর্ষে বা কোথাও লড়াই করতে, তাহলে সে মনে হয় যে আমারই শরীর থেকে দশ ফোঁটা রক্ত বেরিয়ে যাবে। এটা আমার যেমন ছিল ছোট থেকে এবং এরপরে আজও আছে, কালও থাকবে, চিরদিনই থাকবে। এই এলাকা আমারই তৈরি, সবারই সঙ্গে মিলে মিশে বসে থেকে সংগঠনটা তৈরি করেছি এবং সেই সংগঠন আজ আছে। এবং অনেকেরই একটা ধারণা আছে যে আমাকে ব্লক প্রেসিডেন্ট থেকে সরিয়ে জেলাতে নিয়ে গেল, ওখানে অনেকের ধারণা আছে এটা কী ব্যাপার। এটা ব্যাপার হচ্ছে আমাদের রাজ্যে একটা নিয়ম আছে, যার বয়স ষাট পেরিয়ে গেছে সে একটা অন্য পদে যাবে, উপর পদে যাবে, আর ইয়াং ছেলেরা থাকবে নিম্ন পদে। সেটা আমাকে বেশ কিছুদিন আগে ডেকেছিল, বলেছিল, আমি সেটা বলেছি হ্যাঁ সেটা যেটা জেলার বা রাজ্যের যেটা আইন বা নিয়ম সেটা মানতেই হবে, তা সে মেনেছি। কিন্তু যে পদে আমি আছি সব জায়গাতে যাতে আমি কাজ করতে পারি সে জগতে আমি সব জায়গাতেই যাব, যে কাজ করব এবং যেমন এলাকার মানুষের সঙ্গে ছিলাম তেমন থাকবো। আর কখনো কোনো দিনই গ্রাউন্ড ছেড়ে আমি পালাবো না, মানে যতদিন জীবিত থাকবো ততদিন এই তৃণমূল কংগ্রেসই করে যাব। আজ বলেছি, কয়েকদিন আগেও আমি বলেছি, বাচ্চা থেকে আমি যখন ভূমিষ্ঠ হয় তখন অনেকের ছেলে সে টোহা টোহা করে কাঁদে, আমার মনে হয় আমি যেন সে বন্দে মাতরম বলেই ভূমিষ্ঠ হয়েছি এবং সেইটা এখনও পর্যন্ত আছে, কোথাও কোনো দিনের লাইনের বাইরে যায়নি এবং আশা করি আর যটা দিন বাঁচবো ততদিন আর কোথাও যাব না। দেহত্যাগ তার মধ্যে পদত্যাগ, যখন দেহত্যাগ হয়ে যাবে তখন পদত্যাগ হবে।
আচ্ছা, আর একটা জিনিস আমরা জানতে চাবো যে আপনার কাছে, যে আজকে আপনাদের যে র্যালি বা সভা যেটা হলো সেটা কোথা থেকে কোথা পর্যন্ত এ সভা?
এই ছটা অঞ্চলের কর্মীদেরকে ডাকা হয়েছিল দলমত নির্বিশেষে। এখানে যে শুধু তৃণমূলই থাকবে অন্য দল থাকতে পারবে না তা নয়, সবাই তো আর ঝগড়া ঝামেলা সাম্প্রদায়িক ইস্যুটাকে মানে না, তাই তাদেরকে সবাইকে ডাকা হয়েছিল। কোথায় কতগুলো লোক এসেছে তা জানি না, তো এসেছে, ভালোই সাড়া পেয়েছি। এবং এই এলাকা তো আমাদের বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জায়গা, শান্তিপ্রিয় জায়গা, তাই সকলে এসছে এবং সকলে অঙ্গীকারবদ্ধ যে আমরা কোনো রকমেরই প্ররোচনায় পা দেবো না এবং শান্তি শৃঙ্খলা ভঙ্গ করব না।
আচ্ছা, আজকে কি এখানে কত মানুষের সাড়া পেয়েছেন? মানে কত মানুষ?
আজকের এই র্যালিতে প্রায় হাজার দুয়েক লোক হবে, কর্মী হবে, তাতে দলমত নির্বিশেষে সবাই আছে।
হুম।
আপনার নাম এবং আপনার ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শেখ আনারুল হক। বর্তমানে আমার ডেজিগনেশন হচ্ছে আমি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।
ধন্যবাদ। এখানে আজকে কি হলো?
আজকের আমাদের বাইশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংহতি পদযাত্রার নির্দেশ আমাদেরকে দিয়েছিলেন। আমরা মহম্মদবাজার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সকল কর্মীদেরকে নিয়ে আমরা সংহতি পদযাত্রায় আমরা সামিল হয়েছি।
আচ্ছা, এই পদযাত্রা কি শুধু এই মানে বীরভূমের এই মোহাম্মদ বাজার ব্লকেই হচ্ছে না?
না না না, এই পদযাত্রা গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে হচ্ছে, প্রতিটি ব্লকে ব্লকে হচ্ছে এবং আমাদের স্বয়ং নেত্রী তিনিও রাজপথে হাঁটছেন, আমাদের যুবরাজ তিনিও রাজপথে হাঁটছেন।
আপনাদের একটু
আমাদের সংহতি যাত্রা অন্য কিছু কারণ নয়, আমরা শিখ, ইসাই, খ্রিস্টান, আমাদের হিন্দু, মুসলিম, আমরা এক পরিবারের লোক, এক সমাজের লোক। আমরা চাই আগামী দিনে আমরা যেভাবে বিগত দিনে আমাদের বাপ ঠাকুর দ্বারা যেভাবে বসবাস করে এসছেন, শান্তির সঙ্গে সম্প্রীতি বজায় রেখে ভাই ভাই সৌভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হয়ে আমরাও চাই আগামী দিনে সেভাবেই আমরা থাকতে এবং সেই সমাজ, সেই পরিবেশকে আমরা রাখার চেষ্টা করব। এখানে লড়াই হতে পারে উন্নয়নের, এখানে লড়াই হতে পারে বেঁচে থাকার। ধর্মের নামে যারা করছেন আমার মনে হচ্ছে যেন কোথাও তারা ভুল করছেন। তবে আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছি, আমরা সমস্ত ধর্মকে সম্মান জানাই, সমস্ত ধর্মকে আমরা শ্রদ্ধা করি এবং আমরা একসঙ্গে বসবাস করব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, মহম্মদবাজার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি, এবং আমাদের শ্রদ্ধেয় আনারুল কাকা আছেন, তিনি নিশ্চয়ই আপনাদেরকে বলেছেন। এবং আমাদের যত কর্মীরা আছে সবাই অত্যন্ত মানে সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে তারা রাজনীতি করেন। তাদের মধ্যে কোথাও কোনো বিভেদ, ভেদাভেদ তারা জ্ঞান করে না। আমরা এই শিক্ষায় শিক্ষিত, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শিক্ষাই দিয়েছেন। আমরা সকলকে নিয়ে একযোগে একসাথে আমরা এই বাংলাকে, পশ্চিম বাংলাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ। আজকে আপনাদের এই পঞ্চায়েত লেভেলে কি হলো আজকে এই যে র্যালির উদ্দেশ্যে?
আজকে আমাদের পঞ্চায়েত লেভেলে র্যালি হলো একটা, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কয়েকদিন পূর্বে একটা নির্দেশ দিয়েছিলেন যে দলগতভাবে একটা করে ব্লকে ব্লকে একটা করে র্যালি, সম্প্রীতি যাত্রা র্যালি করতে হবে। সেটা আমাদের আজ সেই যাত্রাটাই আজ অনুষ্ঠিত হলো।
আচ্ছা, আজকে কতজন মানুষের সাড়া পেয়েছে, কত মানুষের সাড়া আছে?
আজকে আপনার মানে দু হাজারের উপর লোক আমাদের এই র্যালিতে সামিল হয়েছিল। তাতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই।
এখানে আজকে কটা পঞ্চায়েতের মানুষ, কতগুলো পঞ্চায়েতের মানুষ এখানে ছিল?
এখানে আমাদের আমাদের লোকাল পঞ্চায়েত, সেকেন্ডা পঞ্চায়েতের লোকটা বেশি ছিল। অন্য অন্য পঞ্চায়েত থেকে ধরুন আপনার পঞ্চাশটা, ষাটটা, দশটা, বিশটা এমনি করে এসেছিলো, কিন্তু সব পঞ্চায়েত থেকে এসেছিলো, ছটা পঞ্চায়েত থেকে।
আপনার নাম, আপনার নাম এবং আপনার দায়িত্ব।
আমার নাম আব্দুল রহিম, আমি সেকেন্ডা অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট টিএমসি।